আসসালামু আলাইকুম।
আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এ হচ্ছে আমার বস, ড্রাইভিং করবে এখন।
উনি আমাকে আমাদের অফিসের সামনে থেকে পিক করলেন। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেনজেনের সবচেয়ে উঁচু পাহাড়, এর নাম হচ্ছে উথং মাউন্টেন। এখন আমরা Shenzhen পোর্ট অতিক্রম করছি। প্রায় 30 থেকে 40 মিনিট গাড়ি ড্রাইভ করার পর আমরা এসে পৌঁছালাম তামেইশা বিচে। দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার ধারে কত সুন্দর করে কিছু দোকান সাজানো আছে।
সবাই হচ্ছে এখন হাইকিং এর জন্য প্রিপেয়ার হচ্ছি।
এখানটাতে অনেকগুলো ক্যাকটাস গাছ লাগানো আছে। ছোটবেলায় আমরাও এভাবে বেলুন ফুলিয়ে খেলা করতাম। তো আমরা চলে এসেছি পার্কের মেন গেটে। এখন আমরা সবাই বিচে প্রবেশ করব। প্রবেশের জন্য যদিও কোনো টাকা পয়সা লাগবে না। উনি হচ্ছেন মিস্টার স্যাম, আমাদের কোম্পানির 50% ওনার। সবসময় হাসি খুশি থাকেন, হাসি মুখে কথা বলেন।
এরা হচ্ছে এখানে সিকিউরিটি পুলিশ, এই যে খাবার নিয়ে আসছে ওনাদের জন্য। এই হচ্ছে আমাদের দামেইশা বিচ, খুবই সুন্দর জায়গা। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। গতকালকে প্রচন্ড গরম ছিল, কিন্তু আজকে আকাশে মেঘ থাকার কারণে সরাসরি সূর্যের আলোটা পাচ্ছি না, যার ফলে ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে। দেখেন বিচেও আজকে এত ভিড় নাই, তারপরেও মোটামুটি ভালোই মানুষ আছে।
চারপাশটাতে অনেক অনেক ফুল গাছ লাগানো। আর এখানে দেখতে পাচ্ছেন বিচের যে নাম সেটা হচ্ছে তা মেই শা, বড় করে অক্ষর দিয়ে লেখা।
এটা ছিল মেট্রো স্টেশন, বাট আমরা গাড়ি দিয়ে আসছি আজকে অফিসের সবাই। এইখানে হচ্ছে এই ধরনের বালু দিয়ে স্ট্রাকচার তৈরি করা, দেখেন আবার কিছু কিছু স্ট্রাকচার ভেঙেও যাচ্ছে।
খুবই ইন্টারেস্টিং না? বালির উপরে হচ্ছে পাতলা করে মনে হয় কোনো কিছু দিয়ে ইয়ে করা আছে। এখানে এই যে ছোটখাটো একটা টিলার মতো তৈরি করা বালু দিয়ে।
এই টিলাটার উপর থেকে চারপাশের ভিউটা কেমন চলুন দেখা যাক। ওয়াও, আমার কাছে তো মনে হচ্ছে উপর থেকেই বেশি সুন্দর লাগছে। এখন বেলা প্রায় 12টা, ভরদুপুর হওয়ায় খুব একটা মানুষ নেই। তাছাড়া সমুদ্রেও আজকে কোনো ঢেউ নেই এই মুহূর্তে। এখানে বেশিরভাগ হোটেলই পাহাড়ের উপর অবস্থিত, যেখান থেকে সমুদ্রের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। আর পেছনের পাহাড়গুলো জাস্ট দেখুন কত সুন্দর, সুবহানাল্লাহ। মনে হচ্ছে যে এখনই আমি পাহাড়ে গিয়ে হাইকিং করি। এখানে বিশাল সাইজের একটা পাবলিক টয়লেট আছে, তাই এখানে প্রায় 20-50 জন একসাথে ওয়াশরুম ব্যবহার করতে পারে। গোসলের ব্যবস্থা আছে, প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে।
জুতা রাখার জন্য কত সুন্দর করে একটা ব্যবস্থা করে রাখা আছে দেখেন, দেখতে খুবই কিউট এবং কাজের জিনিস। এইখানে ফ্রি পানির ব্যবস্থা আছে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, আনলিমিটেড পানি ব্যবহার করতে পারে মানুষ। একদম গোসল করে ফেলতেছে দেখেন। আর এইভাবে অসংখ্য স্টোরেজ বক্স দেওয়া আছে, যেগুলো হচ্ছে কোনো মানুষ নাই, স্বয়ংক্রিয়ভাবে এগুলো করা থাকে, যেটাকে বলে সেলফ স্টোরেজ সিস্টেম। ঠিক আছে, এখানে প্রতিদিন সারাদিনের জন্য যদি আপনি রাখেন তাহলে 25 RMB মতো খরচ পড়ে। খরচটা খুব বেশি না, এখানের জন্য এটা খুবই কম। এই যে এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো ট্যাপ আছে, সেন্সর ফিট করা। এটার সামনে হচ্ছে হাত পা দিলে পানি বের হবে, কোনো চাপাচাপির কোনো দরকার পড়ে না।
আর বিচের এরিয়াটা দেখেন, কোনো ময়লা নেই, কোনো বোতল, চিপসের প্যাকেট, সিগারেটের খোসা, কোনো কিচ্ছু নেই।
You look so pretty. <laughs> এই পাশটা হচ্ছে আবাসিক এরিয়া, এখানে হোটেল, রেস্তোরাঁ সবকিছু এইদিকেই। আর এখানে অনেক সুন্দর লেক আছে ভেতরে।
আর এখানে দেখতে পাচ্ছি হোটেল ইন্টারকন্টিনেন্টাল, যেটা আমাদের দেশেও আছে। রাস্তার ডান পাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, কিন্তু এগুলো কি ফুল আমি জানি না, কোনো ফ্লেভার নেই।
এতক্ষণ হাঁটার পরে এখন একটা শান্তির জায়গা পেলাম। এখানে রাস্তাটা কত সুন্দর।
তো আমরা এখন ওই বিচের সাইড থেকে এই পাশ ধরে হাঁটতে হাঁটতে হাইকিং এর রাস্তায় আসছি। তো এখান থেকে হচ্ছে বিচের লোকটা এরকম দেখা যায়। আর এই যে এখানে একটু জিরানোর জায়গা আছে, সব ময়লা টয়লা ফেলার জায়গা আছে, বসার জায়গা আছে, খুবই সুন্দর। আর এখানে দেখেন সবসময় যেটা বলি যে পাথর দিয়ে এরা সবকিছু তৈরি করে, টুলগুলো সবকিছু পাথর দিয়ে তৈরি করা। এ হচ্ছে আমাদের টিম। এখানে একটা জংলি ডুমুর গাছে কি পরিমাণ ডুমুর ধরছে দেখেন, কিন্তু এটা ডুমুরের জাতটা কেমন জানি আমাদের দেশে ডুমুরের পাতা যেমন হয় না এমন না, দেখেন এটা ডিফারেন্ট, কিন্তু এটা ডুমুরের গাছ, এটা 100% শিওর। হয়তো বা অন্য কোনো একটা প্রজাতি, বাট অনেক অনেক ডুমুর।
আমাদের অফিস থেকে মোটামুটি অনেক ধরনের খাবার নিয়ে এসেছে, কাঠি লিচু, চেরি টমেটো, লিচু, তারপর আরও কিছু স্ন্যাক্স। সো আমরা এখন বিশ্রাম নেওয়ার সময় অনেকেই সেগুলো খাচ্ছিলাম। আমার বস আবার ইয়োগার্ট নিয়ে আসছে। তো ফাইনালি এখান থেকে শুরু হবে আমাদের হাইকিং আজকে। এটা হচ্ছে বিচের সাইড দিয়ে একটা রাস্তা, এটা পুরোটাই হচ্ছে ব্রিজের মতো, নিচে পিলার করে করে এই রাস্তাটা তৈরি করা। এটা প্রায় 11 কিলোমিটারের মতো লম্বা।
এক ধরনের যে কি জানি থাকে, নামটা আমার মনে নাই, ফুলের মতো ভিতরে দেখতে অনেকটা কাটা কাটা থাকে, কিন্তু এটার ভিতরে হচ্ছে অনেকগুলো ডিমের মতো থাকে। খুব এক্সপেন্সিভ এবং খুব রেয়ার একটা খাবার। তো এটা বিভিন্ন 5 স্টার মানে রেস্টুরেন্টগুলোতে দেখি পাওয়া যায়। এখানে খুব ইজিলি এরা খুঁজে খুঁজে পাচ্ছে।
এই হচ্ছে সেই গুপ্তধন, যেটা দেখতে কালো, উপরে অনেক বড় বড় কাটার মতো দেখতে, কিন্তু সেটা ধরে টান দিলে আবার খুব সহজে ভেঙে যায়, ভিতরে ডিমের মতো থাকে।
আজকে সমুদ্রে এত ঢেউ নাই, এখন জোয়ারের সময় না, একেবারে শান্ত নদীর মতো লাগতেছে দেখে।
这一边的话，拍过去很漂亮。
পুরো রাস্তাটা একদম সমুদ্রের পার ঘেঁষে, সমুদ্রের ঢেউ অনেক সময় এই রাস্তার পিলারগুলোর উপরে আছড়ে পড়ে। চাইনিজরা কত কিছু চিন্তা করে দেখুন, এখানে বসার জায়গা আছে, ময়লা ফেলার জন্য ডাস্টবিনও আছে।
কত বড় পাথরের টুকরা দেখেন,
哪边啊？
角那个角弯。
往那边才是小梅沙吗？
পুরাটা হচ্ছে একটা পাথরের টুকরা এখানে।
还没到 头呢吗？你说 的是到那个头吗？
বাবারে বাবা।
转弯过去啊。
那个红色的那
转弯。
আমরা হচ্ছে মানে হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড় ধরে ওই মাথায় চলে যাব।
个角，
এই যে এখানে এই পাশটাতে দেখেন, এটা অনেক দূর, এখনো আর 4-5 কিলো হাঁটতে হবে। দেখেন কত বড় বড় পাথরের খণ্ড, বলতে গেলে এটা পুরো পাহাড়টাই হচ্ছে পাথরের। তো এটা হয়তো বা চাইনিজরা ভাঙছে বা কোনোভাবে এমন হয়েছে প্রাকৃতিকভাবে, তারপরে এদিক দিয়ে হচ্ছে রাস্তা করছে। জায়গাটা খুবই সুন্দর না? মাশাআল্লাহ। দেখেন লাল পাথর, আর এই পাশটা হচ্ছে হংকং। মাঝামাঝি আসার পর এখানে দেখতে পাচ্ছি একটি পাবলিক লাইব্রেরি আছে, পাশাপাশি টয়লেট, বিশ্রাম নেওয়ার জায়গা, খাবার কেনার জায়গা সব কিছুই ছিল। তো এখানে এসে আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আবহাওয়াটা মোটামুটি অনেক গরম। মুখে পানি দেওয়ার পর অনেক আরাম লাগছিল। তো দেখুন ভেতরের পরিবেশ কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আরেকটা বিচ বানানো হয়েছে, তবে এখানে ফ্রি এন্ট্রি নাই। এখানে হচ্ছে 30 বা 38 আরএমবির মতো টিকিট আছে, প্রায় 600-700 টাকার মতো টিকিট। এটা হচ্ছে জাস্ট যারা একদম ফ্যামিলি টাইম স্পেন্ড করতে চায়, কোনো গ্যাঞ্জাম নাই তাদের জন্য। তো চায়নাতে এরকম অনেক আছে, শুধু এখানে না, ফ্রিও আছে অনেক, আবার পেডও আছে অনেক। এই বিচে এখনো কাজ চলতেছে, তারপরেও বিচটা অনেক গুছানো হয়ে গেছে। আর এখানে ঢুকতে টাকা লাগে, that's why এটা আরো বেশি গুছানো থাকবে এখন, এত বেশি ভিড় থাকবে না। এই যে সুন্দর অনেক। এখানে হোটেল টোটেল আছে দেখা যায়। এই পাশে হচ্ছে আবাসিক হোটেলগুলো, এখানে শপিং মল অনেক কিছু বানাইতেছে, আরো হোটেলের কাজ চলতেছে এখানে।
সুবহানাল্লাহ, অদ্ভুত সুন্দর না? উপরে কালো মেঘ, মাঝখানে আবার একটু পরিষ্কার আকাশ, আবার নিচের পানিগুলো আকাশের রঙের জন্য কালো হয়ে গেছে। সমুদ্রের আসলে নিজস্ব কোনো রং নাই। সুবহানাল্লাহ, কত সুন্দর না?
এতক্ষণে আমরা মাত্র 3 ভাগের 2 ভাগ শেষ করেছি, আরও এক ভাগ বাকি। তো এখান থেকে আমাদের তৃতীয় ভাগ শুরু হবে। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক খাড়া, এখান থেকে এই সিঁড়িটি বেয়ে আমরা নিচে নামবো। পাহাড়ের এরকম দুর্গম জায়গায় এত সুন্দর করে সিঁড়ি তৈরি করেছে, ভেবেছেন একবার? আমাদের দেশে যেখানে নর্মাল মাটির রাস্তা আশা করা যায় না, সেখানে এত উন্নত সিঁড়ি। নিচে নামতেই দেখি এক জোড়া বিড়াল ওয়েট করছে, খাবার চাচ্ছিল। তো আমাদের সাথে কিছু খাবার ছিল যেগুলো বিড়ালকে দেওয়ার মতো। তো আমার কলিগ একটা ডিম ভেঙে ভেঙে বিড়ালকে দিচ্ছিল।
দেখেন মাছ মারার কত টেকনিক। এখানে উনি এই যে গুলির মতো একটা মেশিন আছে, এটা দিয়ে হচ্ছে মাছ শিকার করে। ভাবা যায়? দেখেন এটা দিয়ে এখান থেকে এই তীরের মতো আছে, এটা দিয়ে গুলি ছুঁড়ে হাতের এই মেশিনটা দিয়ে, তারপরে হচ্ছে সুতো দিয়ে টাইনা এটা তোলে। এখন অলরেডি উনি মাছ পাইছে ওইখানে। দেখেন চাইনিজরা এমন কিছু জায়গায় আসলে এই ধরনের রাস্তাঘাট করে রাখছে যেখানে আমরা কল্পনা করতে পারি না। ভাবা যায় সমুদ্রের উপরে, কিন্তু আমাদের দেশে দেখবেন জমি জমার উপর দিয়ে রাস্তা করে, রাস্তা হচ্ছে জমি খেয়ে ফেলে। হ্যাঁ, ব্রিজ করলে ব্রিজ হচ্ছে নদী খেয়ে ফেলে, কারণ নদীর ভিতরে ব্রিজ শেষ, ব্রিজের মাথা জমির মধ্যে লাগে না, এই হচ্ছে নদীর ভিতরেই ব্রিজের কাজ শেষ। তখন মানুষ করে কি, ব্রিজের মধ্যে ওঠার জন্য আরেকটা বাঁশের ব্রিজ ইউজ করে। তো দেখেন এখানে এই যে হাঁটতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রিজ। দেখেন এই যে পিলার টিলার করা, তো এগুলা এত লং, সব মিলে হচ্ছে প্রায় 10 কিলোর উপরে হবে এগুলা করছে। তো আমরা কিন্তু প্রায় 4-5 ঘন্টা ধরে হাঁটতেছি। সেই 10টার সময় আসছি, এখন বাজে মনে হয় 3টা। তো এখনো রাস্তা শেষ হয় নাই। কত কত অ্যাডভেঞ্চারাস জায়গা দিয়ে যেগুলো করছে। সন্ধ্যার সময় জায়গাটা অন্যরকম লাগবে সূর্যাস্তের সময়। আর এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের মধ্যে এই ক্রুজগুলা নোঙর করে রাখছে এখানে। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলা সবই হংকংয়ে।
এখানে একটা সিঁড়ি আছে, বাট সিঁড়িটা একদম জঙ্গলের ভিতরে ঢুকছে। এটা হয়তো বা একসময় মানুষ ইউজ করতো, কারণ যেহেতু এরা বানিয়েছে অবশ্যই মানুষ ইউজ করতো। তবে এখন আমরা সবাই এটা দিয়ে ইউজ করি। আর এখানে হচ্ছে এটা টপকায়া সবাই পানিতে নামবো আর কি আমরা একটু।
সামনে যে ক্রুজ শিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওই বিচ এরিয়া থেকে টিকিট কেটে মানুষ এগুলোর মধ্যে করে ঘুরতে আসছে সমুদ্রের মধ্যে। তো এখন তারা নোঙর করে সমুদ্রের মধ্যে মজা করছে, কেউ হয়তো বা সুইমিং করছে, কেউ ফিশিং করছে, খাবার টাবার নিয়ে আসছে। তো ঘন্টা খানেক হয়তো বা নির্দিষ্ট একটা সময় থাকে, ওইটার পরে তারা আবার সেই ঘাটে ফিরবে।
পাহাড়ের মধ্যে কত সুন্দর করে ফুলগুলো ফুটছে দেখেন। এগুলো আমাদের এই যে কাঠবেলি গাছ আছে না, কাঠবেলির মতো লাগতেছে না? যদি আমি ভুল না করে থাকি, আশা করি ঠিক বলছি, কাঠবেলির মতো একদম। দেখেন অনেকগুলো গাছ এখানে, অনেক অনেক ফুল ফুটছে। ফোনে আসলে ওইভাবে দেখা যায় না, ছোট তো। এই যে এই পাশটা অনেক বেশি সুন্দর লাগতেছে, দেখেন কতগুলো ফুল। এখানে পানির নিচে অনেকগুলো শৈবাল, যার কারণে পানিগুলো সবুজ লাগতেছে দেখতে। অবশেষে প্রায় 11 কিলোমিটার হাইকিং করার পর আমরা সেই লাইটিং হাউসে চলে আসছি। এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট এখানে। যদি এটা প্রতীকী, এটা আসলে অরিজিনাল লাইটিং হাউস কিনা আমি শিওর না। এখানে রেস্ট নেওয়ার জন্য ব্যবস্থা আছে, দেখেন কেউ ঘুমাইতেছে বসে বসে। এই যে আবার ডাস্টবিন আছে, এই যে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য এগুলো রাখা আছে। আর কিছু কিছু মানুষ এখানে এগুলো কি বলে, কায়াকিং মনে হয়, কায়াকিং করতেছে। এই যে
বা পাশে যে লাল লাল পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই পাথরের তৈরি। কোটি কোটি বছর ধরে এভাবেই দাঁড়িয়ে আছে সমুদ্রের মাঝখানে। এই যে পাহাড়টা, এরা কিন্তু এক পাশে শুধুমাত্র ভূমির সাথে সংযুক্ত, আর তিন পাশেই হচ্ছে সমুদ্র। এখানে বসে মাছ মারার মজাই অন্যরকম। কিছুদিন আগে আমি গিয়েছিলাম অন্য আরেকটা জায়গায়, বাট এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে বেটার। সমস্যা হচ্ছে এখানে মাছ মারতে আসতেই ক্লান্ত হয়ে যেতে হবে, কারণ পুরো রাস্তাটাই হচ্ছে হাইকিংয়ের রাস্তা। এখানে গাড়ি দিয়ে আসার কোনো ব্যবস্থা নেই।
এখান থেকে বিচের রাস্তা অনেক দূর হাইটে যাইতে হবে। তো আমরা এখন মোটামুটি অনেক টায়ার্ড, তাই মাঝখান দিয়ে আরেকটা রাস্তা আছে, এটা পাহাড়ের দিকে উঠছে, উপরে রাস্তাও আছে মেন রোড। তো কষ্ট হবে অনেক, তারপরে হচ্ছে আমরা চেষ্টা করতেছি যে এই রাস্তাটা ধরে উপরে ওঠার। দেখেন কত বড় রাস্তা, অনেক উঁচু, একদম খাড়া রাস্তা। তো সামনে গিয়ে হচ্ছে ট্যাক্সি অর্ডার করে চলে যাবো আর কি। একটা জিনিস দেখেন, চায়না কতটা সেফ। আমরা কিন্তু সমুদ্রের ভিতরে পাহাড়ের জঙ্গলের মধ্যে আছি। হ্যাঁ, এখানে দেখেন সিসি ক্যামেরা, তাও খুব হাই পাওয়ারের সিসি ক্যামেরা লাগায় রাখছে, ভাবা যায়। তাও ওয়াইফাই টোয়াইফাই কানেক্ট করা সব কিছু একসাথে। হ্যাঁ, দেখেন ওই পাশে পাহাড়, আমরা সমুদ্রের মাঝখানে একটা পাহাড়ের মধ্যে। এই পাহাড়ের তিন পাশেই সমুদ্র, এক পাশে হচ্ছে আমাদের মেন ভূখণ্ডের সাথে যুক্ত। কতটা খাড়া। হ্যাঁ দেখেন কত আঁকা বাঁকা সিঁড়িগুলো, যেন ময়লার জন্য আবার দেখেন ডাস্টবিন রাখা আছে। মানে এদের সবকিছু কত পরিকল্পিত গোছানো। হ্যাঁ, ও পাহাড়ে আবার একটা বিড়ালও দেখা যায়। যারা ঘুরতে আসে তারা হয়তো খাবার দেয়, হয়তো খুব ক্ষুধার্ত, তো খাবার না যা ছিল সবাই নাস্তা টাস্তা করে ফেলছি। আসার সময় দুটো বিড়ালের খাওয়াইছি যদিও। ওরে আল্লাহ, এটা তো অনেক উপরে। ওয়াও, দেখতে খুবই সুন্দর লাগতেছে এটা। Sam is so tired. উনি হচ্ছে আমাদের বস, খুবই ক্লান্ত হয়ে গেছে, একটু বয়স কত, 40-45 হবে। তা দেখেন বিচ কত দূরে, অনেক উপরে আছি এখন আমরা সি লেভেল থেকে। কতগুলো রাস্তা দেখেন পাহাড়ের ভিতরে, আবার ওইদিকে একটা গেছে, এদিকে আসছে আমরা যেটা দিয়ে উঠছি। গাছপালার অবস্থা দেখেন। আমি আরেকটা সাইড একটু দেখতে আসছিলাম, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চাইনিজ কবরস্থান। দেখেন জুম করলে আপনারা হয়তো কিছুটা বুঝতে পারবেন। এই যে দেখা যায় ছোট ছোট ঘরবাড়ির মতো বানিয়ে রাখছে প্রত্যেকটা কবরকে, খুবই সুন্দরভাবে গোছানো। মাঝখানে দেয়ালটার জন্য বোঝা যাইতেছে না। আর ওই পাশে সমুদ্রটা খুব সুন্দর। এটা সম্ভবত পোর্ট এরিয়া বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে আসলে বিচ নাই, মাঝখানে বিশাল একটা জায়গা। দেখেন কত সুন্দর। তো আমরা এখন যে জায়গাটাতে আসছি এখানে অনেক অনেক খাবার বিক্রি করতেছে, জাঙ্ক ফুড, এখানে ফল, তারপরে জুস, অনেক কিছু বিক্রি করে। তারপরে এই যে এখানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মধ্যে এগুলো হচ্ছে এখানে একটা বাস স্ট্যান্ডও আছে, অনেক অনেক ছোট ছোট দোকান আছে, লেবু আছে, ঠিক আছে, এই যে অনেক কিছু বিক্রি করতেছে এখানে। হ্যালো, অনেক আছে যে আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই রেস্ট নিচ্ছে। তো এখন আমরা হচ্ছে দুপুরে খাবার খাবো, যদিও 4টা বেজে গেছে প্রায়, কারণ হাইকিং করা শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে আমাদের অলরেডি। এটা খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট এখানের, তো সম্ভবত একটা ব্র্যান্ড। তো চলুন ভিতরে যাওয়া যাক। দেখুন ভেতরের পরিবেশটা খুবই সুন্দর পরিপাটি। এখানে হচ্ছে আমাদের সবাই অলরেডি চলে আসছে।
খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে আসলো। তো দেখতে পাচ্ছি খাবারগুলো খুবই সুন্দর। বেশ কিছু আইটেম ছিল, ডিম টমেটোর একটা স্যুপের মতো, বাট এটা আমাদের দেশের খাবারের সাথে কিছুটা মিলে, তেমন কোনো মশলা নেই। তারপরে ছিল ক্যাপসিকাম, ছিল মুরগির মাংস, খুব স্পেশাল একটা রেসিপি, ছিল বেগুন আর বরবটি, সামুদ্রিক মাছের ফ্রাই, ছিল মাশরুমের একটা সালাদ, ছিল সামুদ্রিক চিংড়ি, ডিম ভাজি, ঝিনুক।
আমরা এখন খাওয়া দাওয়া করে বাসায় ফেরার পথে দেখতেছি যে বিচের দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো অবস্থা, অলরেডি পাহাড়ের পেছনে চলে গেছে, তো সূর্যের ডিরেক্ট কোনো আলো নাই। দেখতে খুবই ভালো লাগতেছে। সমুদ্রের পানিটা একটু কালো কালো, তারপর হচ্ছে টেম্পারেচারটা সবচেয়ে আরামদায়ক, একটা মৃদু বাতাস আছে, সবকিছু মিলে পারফেক্ট। আর অনেক মানুষ আসতেছে এখন, কারণ এখনই একটু পরে হচ্ছে জোয়ারের মতো হতে পারে, তো অনেক ঢেউ হয় এখানে, সুন্দর লাগে অনেক। দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। এই বিচটাতে প্রায় সময় আমার আসা হয়। এই যে এখানে মানুষ খেলাধুলা করতেছে, ভলিবল। অস্থির একটা জায়গা এটা, শেনজেনের one of the most visited প্লেসের মধ্যে একটা।
দেখেন আমার বস আর আমার ম্যানেজার খেলতেছে বালু দিয়ে, এরা বলতেছে যে এখন বাচ্চাদের মতো খেলতে ইচ্ছা করতেছে নাকি এদের। সবাই আপনাদের খুবই ফ্রেন্ডলি।
এত দীর্ঘ একটা ভিডিও ধৈর্য ধরে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।